হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবার সবকিছু ঠিকঠাক যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি বেসিক্যালি ভিডিও এডিটিং এ যারা নতুন করে এন্ট্রি করতে যাচ্ছেন তাদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলবো, তাদের জন্য কিছু হেল্পফুল টিপস থাকবে। সো ভিডিওটি তারাই কন্টিনিউ করবেন যারা ভবিষ্যতে video editing নিজে করবেন এবং কন্টেন্ট ক্রিয়েশন জগতে পা রাখতে যাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বেসিক্যালি আমরা যদি ভিডিও এডিটিং এ এন্ট্রি করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই কিছু বেসিক বিষয়ে ধারণা রাখতে হবে। আমরা ভিডিও এডিটিং করতে চাইলে অবশ্যই একটা ভালো কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ দরকার। যদি আমরা ভালো কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ না ইউজ করি সেক্ষেত্রে আমরা কিন্তু টপ লেভেলের অ্যাপসগুলো ইউজ করতে পারবো না, যেমন After Effects, Premiere Pro, DaVinci Resolve আছে, এরকম ফাইনাল কাট প্রো, এই অ্যাপসগুলো আমরা কিন্তু ইউজ করতে পারবো না। আর এই অ্যাপসগুলো ইউজ করতে গেলে আমাদেরকে অনেক ধরনের ল্যাকিংস ফেস করতে হবে, অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। That is why আমাদেরকে এই অ্যাপসগুলো ইউজ করার জন্য হাই কনফিগারেশনে একটা পিসি বা ল্যাপটপ নিতে হবে। ম্যাক ওএস আছে এবং হচ্ছে ম্যাক মিনি রয়েছে, যে কোনো একটা কিছু আমরা নিতে পারি ভালো কনফিগারেশনে, যেটা দিয়ে আমরা হচ্ছে ভিডিও এডিটিং এর কাজগুলো ঠিকঠাক মতো করতে পারবো। আর যদি আমরা লো কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে ক্যাপকাটে কাজ করতে হইতে পারে, ক্যাপকাট, ইনশট এই অ্যাপসগুলো ইউজ করতে হতে পারে। এই অ্যাপসগুলো ইউজ করে আপনি বেসিক শিখতে পারবেন, বাট আপনি যখন অ্যাডভান্স লেভেলের কাজ করতে যাবেন, মোশন গ্রাফিক্স সহ অ্যানিমেশনের বিভিন্ন ধরনের কাজ যখন আপনি করতে যাবেন তখন আপনার কিন্তু হাই কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ লাগবে। আপনি যখন কালার কারেকশন, কালার গ্রেডিং নিয়ে কাজ করতে যাবেন, তখন আপনি যখন ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও নিয়ে কাজ করতে যাবেন বা এইট কে সিক্সটি এফপিএস এর ভিডিও নিয়ে কাজ করতে যাবেন, তখন দেখবেন যে আপনার লো কনফিগারেশনের পিসিতে এই ভিডিওগুলো সাপোর্টই করতেছে না। আপনি কিভাবে এই ভিডিওগুলো এডিট করবেন? সো আপনার যদি এই ধরনের হাই কোয়ালিটি ভিডিও এডিট করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি একটা হাই কনফিগারেশনের পিসি নিয়ে নিলেই হবে। আর আপনি যদি চান অ্যারাউন্ড সেভেন্টি কে এর মধ্যে আপনি নিতে পারেন একটা ম্যাক মিনি এম ফোর। এটা নিলেই আপনি কিন্তু এডিটিং এর কাজ ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিওগুলো কাজ করতে পারবেন এবং আপনি হচ্ছে খুব ভালোভাবে এডিটিং করতে পারবেন। আফটার ইফেক্টস, প্রিমিয়ার প্রো ভালো মতো ইউজ করতে পারবেন। আফটার ইফেক্টসে যদিও একটু ল্যাগ পাবেন, বাট প্রিমিয়ার প্রো ভালোভাবে ইউজ করতে পারবেন। সো আপনি চাইলে শুরু করতে পারেন এডিটিং শুরু করার জন্য। আপনার একটা লো কনফিগারেশনে পিসি বা ল্যাপটপ থাকলে ক্যাপকাট দিয়ে আপনি বেসিক জিনিসগুলো শিখতে পারেন। এর পরবর্তীতে আপনি একটি হাই কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ নিয়ে আপনি Premiere Pro, After Effects, DaVinci and Final Cut Pro সহ ক্যামটাসিয়া, ফিল্মোরা, ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা এই অ্যাপসগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড then আপনি ধরেন যে সবগুলো অ্যাপস সম্পর্কে যখন আপনার আইডিয়া হয়ে যাবে তখন আপনি যদি চান যে আপনি নিজে কন্টেন্ট ক্রিয়েশন মার্কেটে এন্ট্রি করবেন, আপনার যদি স্টোরি টেলিং এর স্কিল থাকে এবং হচ্ছে আপনি যদি ভিডিওতে যে কোনো বিষয় নিয়ে টিউটোরিং করতে পারেন বা যে কোনো ইনফরমেশন আপনি হচ্ছে ভিডিওতে খুব সহজেই শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবেন। সো আপনাকে অবশ্যই এডিটিং এর জন্য প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টস এই অ্যাপসগুলো ইউজ করা শিখতে হবে এবং আপনি কন্টেন্ট ক্রিয়েশন মার্কেটে যদি এন্ট্রি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্যামেরার সামনে প্রপারলি কথা বলা শিখতে হবে অ্যান্ড then আপনাকে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট শুরু করতে হবে। একটা যে কোনো নিশ ধরে নিয়ে বা একটা যে কোনো কন্টেন্ট ধরে নিয়ে ওই কন্টেন্টের উপর বেস করে আপনি ধরেন যে একটা নিশ ধরে নিয়েছেন, এরকম একটা নিশ আপনি হচ্ছে টেক রিলেটেড ভিডিও ক্রিয়েট করবেন, তাহলে আপনি টেক ভিডিও রেগুলার ক্রিয়েট করেন এবং সেগুলোকে প্রপারলি এডিট করে এরপর হচ্ছে এসইও করে আপনি হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় আপলোড করে দেন। দেন দেখবেন যে আপনার ভিডিওগুলো ঠিকঠাক মতোই রিচ করতেছে এবং ভালো কমেন্টস পাচ্ছেন। এরপর হচ্ছে আপনি দেখবেন যে ভালো এঙ্গেজমেন্ট হচ্ছে। এরপর আপনি একটা অর্গ্যানিক অডিয়েন্স পেয়ে যাবেন, যেটি আপনার ফিউচারে অনেক বেশি হেল্প করবে। আপনি যে কোনো বিজনেস করতে চাইলে বা যে কোনো ধরনের বায়ার বা ক্লায়েন্ট খুঁজলে, এডিটিংয়ের বায়ার বা ক্লায়েন্ট খুঁজলেও সেক্ষেত্রেও আপনার একটা রিজিউমি বা পোর্টফোলিওতে আপনি হচ্ছে এই যে ভিডিও কন্টেন্টগুলো ক্রিয়েট করবেন এগুলো আপনি শো করতে পারবেন, যার জন্য আপনি অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন এবং খুব সহজেই কাজ পেয়ে যাবেন। সো আপনি ট্রাই করতে পারেন, আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন। ভিডিও এডিটিংয়ে হিউজ পরিমাণে অপরচুনিটি রয়েছে, মার্কেট প্লেসে অনেক অনেক বায়ার রয়েছে, আপনি চাইলেই এডিটিং শিখে আপনার ক্যারিয়ার গড়ে নিতে পারেন। সো এতটুকুই ছিল ভিডিও এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে। যারা কন্টেন্ট ক্রিয়েশন মার্কেটে আসতে চান তারা স্পিকিংয়ের স্কিলটা ডেভেলপ করেন এবং হচ্ছে লজ্জা লজ্জার এই ব্যাপারটা কাটিয়ে আপনি ভিডিওতে কথা বলা শুরু করেন অ্যান্ড আপনার ভিডিও যত খারাপই হোক না কেন শুরুর দিকে আপনি আপলোড করতে থাকেন, ধীরে ধীরে মানুষজন কমেন্ট করে আপনার ভুলগুলো ধরিয়ে দিবে অ্যান্ড then আপনি হচ্ছে সেগুলো ঠিক করে নতুন করে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন। এভাবেই আপনি চাইলে এগিয়ে যেতে পারবেন এবং হচ্ছে ভালো কিছু করা সম্ভব হবে আপনার দ্বারা। সো আজকে থেকে আপনি ভিডিও এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন। ভিডিও এডিটিংয়ের একটু বেসিক আইডিয়া হলে আপনি সেই আইডিয়াটুকু নিয়েই কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন। আজকের এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নতুন কিছু শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।